আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভয়েস অফ আমার দেশে আপনাদের সবাইকে স্বাগতম। আজ সোমবার সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আমার দেশের বিশেষ প্রতিবেদনগুলোতে আপনাদের সবাইকে স্বাগতম। বিশেষ প্রতিবেদনে প্রথম পাতায় আজকে উল্লেখ করা হয়েছে, অপরাধী হাসিনাকে নিয়ে আন্তর্জাতিক চাপে ভারত। জাতিসংঘ জাতিসংঘের তদন্ত রিপোর্টে বলা হয়েছে, পতিত স্বৈরশাসক এখন আন্তর্জাতিকভাবে স্বীকৃত খুনি। বিচারের পথ সুগম হয়েছে, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা পাবে। হাসিনাকে ফেরত না দিলে জুলাই গণহত্যার নৈতিক দায় ভারতকে নিতে হবে, রাষ্ট্রদূত হুমায়ুন কবির। আরও উল্লেখ করা হয়েছে, হাসিনাকে অব্যাহত আশ্রয় দেওয়া ভারতের জন্য কঠিন হবে। হাসিনাকে ফেরাতে দ্রুত জাতিসংঘে যেতে হবে, সাবেক পররাষ্ট্র সচিব। জুলাই গণহত্যার বিচারে সহায়তা দিতে আমার অফিস প্রস্তুত, বলকার তুর্ক। দর্শক, আমরা একটু প্রতিবেদনটি পড়ে আসি। জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘের তদন্ত রিপোর্ট প্রকাশের পর হত্যাকাণ্ডের মূল হোতা শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের উপর নতুন করে চাপ তৈরি হয়েছে। আগামী দিনগুলোতে এই চাপ আরও বাড়বে বলে আন্তর্জাতিক বিশ্লেষক এবং আইনজ্ঞরা মনে করছেন। বিশেষজ্ঞরা বলছেন, হাসিনার বিচার প্রক্রিয়ায় জাতিসংঘকে যুক্ত করা গেলে নিশ্চিতভাবে ভারত চাপে পড়বে। জাতিসংঘের রিপোর্টে ভারতের আশ্রয়ে থাকা হাসিনাকে জুলাই হত্যাকাণ্ডের প্রধান খুনি হিসেবে চিহ্নিত করার পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে সুস্পষ্টভাবে জানিয়েছেন, আমরা শেখ হাসিনা এবং তার সহযোগীদের ফিরিয়ে এনে গণহত্যার দায়ে বিচার করব। অর্থাৎ ভারতকে এখন বিচারের জন্য হাসিনাকে ফেরত পাঠাতে হবে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাজার নিয়ন্ত্রণে চাঁদাবাজি বন্ধ করতে হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রোববার ডিসি সম্মেলনে এসব বক্তব্য দেন। সুন্দর কথা বলেছেন ডিসিদের প্রধান উপদেষ্টা। বলেছেন, পাসপোর্ট লাগবে না, পুলিশ ভেরিফিকেশন, প্রতিযোগিতা হতে পারে কার জেলায় বাজার দর কতটা নিয়ন্ত্রণে। আরও উল্লেখ করা হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক ও বাজার নিয়ন্ত্রণ রাখতে জেলা প্রশাসকদের নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল রোববার তিন তিন দিন ব্যাপী জেলা প্রশাসক ডিসি সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ নির্দেশ দেন। এ সময় পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন বাদ দেওয়া সহ হয়রানিমুক্ত নাগরিক সেবা নিশ্চিত করার নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা কার্যালয়ের শাপলা হলে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা পরিষদের সদস্য, বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব, বিভাগীয় কমিশনার ও চৌষট্টি জেলার ডিসিরা অংশ নেন। সম্মেলনে কেন্দ্রের নীতি দেশের প্রান্তিক পর্যায়ে পৌঁছে দেওয়ার নির্দেশনা দিয়ে ডক্টর ইউনূস বলেন, নিজের মতো করে যেটা আইন সেটা দেশের জন্য করা দরকার, সেটা করতে হবে। আমরা আইন করে দিয়েছি, কিন্তু গ্রামগঞ্জে পৌঁছায়নি, অথচ আমরা এখানে সিদ্ধান্ত নিয়ে বসে আছি। এই যে দূরত্ব, এটা যেন না থাকে।
দর্শক, আমরা প্রথম পাতায় আরো দেখতে পাচ্ছি বই সংকট, শিক্ষক আন্দোলনে শিক্ষীয় শিক্ষা কার্যক্রম। চলতি শিক্ষাবর্ষের দুই মাসেও শিক্ষার্থীদের হাতে সব বই পৌঁছায়নি। স্কুলগুলোতে শুরু হয়নি পুরো ক্লাস, নিয়মিত ক্লাসেও আসতে না আসছে না অধিকাংশ শিক্ষার্থী। এমন পরিস্থিতিতে নতুন করে শুরু হয়েছে শিক্ষক আন্দোলন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি কাউন্সিলে তারেক রহমান বলেছেন, বাংলাদেশ পুনর্গঠনে বিএনপির দিকে তাকিয়ে মানুষ। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এদেশের মানুষ বিগত পনেরো বছর স্বৈর শাসনের কবলে ধ্বংসপ্রাপ্ত বাংলাদেশকে পুনর্গঠনে বিএনপির দিকে তাকিয়ে আছে। গতকাল রোববার নড়াইলে জেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলে লন্ডন থেকে ভার্চুয়াল যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই কথা বলেন। তারেক রহমান আরও বলেন, এবারের ন্যায় অতীতেও বিএনপির গণতন্ত্রকামী মানুষকে সঙ্গে নিয়ে এই দেশকে স্বৈরাচার মুক্ত করে মানুষের অধিকার ফিরিয়ে দিতে আন্দোলন সংগ্রাম করেছে। তাই এদেশের মানুষ বিগত পনেরো বছর স্বৈরশাসনের কবলে ধ্বংসপ্রাপ্ত বাংলাদেশকে পুনর্গঠনের বিএনপির দিকে তাকিয়ে আছে। দর্শক, আমরা আরো একটি দেখতে পাচ্ছি সুন্দর একটি প্রতিবেদন, হাত করা বিতর্কে উত্তাল ভারত। উল্লেখ করা হয়েছে, আরও একশো ছেষট্টি জনকে ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। মোদির কার্টুন ছাপার পর শত শতবর্ষী সাপ্তাহিকের ওয়েবসাইট বন্ধ। ভারতে একুশ মিলিয়ন ডলার অনুদান বাতিল ট্রাম্প প্রশাসনের। দর্শক, চলুন একটু পড়ে আসি। দ্বিতীয় দফায় অবৈধ অভিবাসীদের ভারতে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। তবে হাত কড়া শিকল বিতর্ক এবারও পিছু ছাড়ল না। তাদের হাতকড়া পরিয়ে বিমানে নিয়ে আসা হয়েছে। শুধু তাই নয়, তাদের পাও বাঁধা ছিল শেকল দিয়ে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জড়িয়ে এই সংক্রান্ত একটি ব্যঙ্গাত্মক কার্টুন ছাপায় তামিলনাড়ুর সাপ্তাহিক পত্রিকা বিকাতান। তারপর থেকে এই সাপ্তাহিকের ওয়েবসাইট আর ঢোকা যাচ্ছে না বলে অভিযোগ করেছেন অনেকে। এমন পরিস্থিতিতে মোদির তীব্র সমালোচনা করেছেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত সিং মান। ফলে হাতকড়া বিতর্কে এক প্রকার উত্তাল পরিস্থিতি বিরাজ করছে দেশটিতে। এদিকে ভারতের একুশ মিলিয়ন ডলার অনুদান বাতিল করেছে যুক্তরাষ্ট্র। খবর আনন্দবাজার পত্রিকা, the Hindu, India today O yes পাঞ্জাবের। সংবাদ সংস্থা পিটিআই এর খবর অনুসারে গত শনিবার রাতে দ্বিতীয় দফায় অবৈধ অভিবাসীদের ভারতে ফেরত পাঠায় যুক্তরাষ্ট্র। সেখানে থাকা জলজিৎ সিংহ নামে একজন দাবি করেন, তাদের হাতকড়া পরিয়ে বিমানে নিয়ে আসা হয়েছে। শুধু তাই নয়, তাদের পাও বাঁধা ছিল শিকলে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় নির্বাচনের আগে সব দলের সঙ্গে সংলাপে বসবে জাতীয় নির্বাচনের আগে সব দলের সঙ্গে সংলাপে বসবে ইসি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে নিবন্ধিত সব রাজনৈতিক দলকে নিয়ে সংলাপ করবে নির্বাচন কমিশন। নির্বাচনে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হওয়ার পর দলগুলোর সঙ্গে এই আলোচনা করবে কমিশন। দলগুলোর মতামত নেবে কমিশন, কি চায় সেগুলোও তাদের জানাবে।
দর্শক, আমরা চলে এসেছি দ্বিতীয় পাতার খবরে। উল্লেখ করা হয়েছে, কবে নাগাদ বই বিতরণ শেষ হবে জানেন না উপদেষ্টা, জেলা প্রশাসক সম্মেলনের প্রথম দিন। আরও দেখতে পাচ্ছি, প্রাতিষ্ঠানিক গণতন্ত্রের জন্য নির্বাচনের বিকল্প নেই, ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুল বলেছেন। অপরাধী হাসিনাকে নিয়ে আন্তর্জাতিক চাপে ভারত। লামায় ছাব্বিশ রাবার শ্রমিক অপহরণ, মুক্তিপণ দাবি। বাজার বাজার নিয়ন্ত্রণে চাঁদাবাজি বন্ধ করতে নির্দেশ দিয়েছেন ডক্টর ইউনূস। বই সংকটে বই সংকট কিন্তু শিক্ষক আন্দোলনের রাস্তায় শিক্ষকরা। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের Dhaka নগরী তৃতীয় পাতায় দেখতে পাচ্ছি, আখেরি মোনাজাতে শেষ ইজতেমা, বিশ্ব মুসলিম উম্মার ঐক্য কল্যাণ কামনা। বিশ্ব মুসলিম উম্মার ঐক্য, নিরাপত্তা, মুক্তি, শান্তি এবং ইহ ও পরলৌকিক কল্যাণ কামনায় মোনাজাতের মধ্য দিয়ে গতকাল রোববার শেষ হয়েছে মাওলানা সাদ আহমেদ কান্দলভী অনুসারীদের বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব তথা আটান্নতম বিশ্ব ইজতেমা। এর আগে একত্রিশ জানুয়ারি শুরু হয়ে দুই ধাপে পাঁচ ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয় সুরাই নেজামে মাওলানা জুবায়ের পন্থী বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেক গণমাধ্যম স্বৈরাচারের হাত শক্তিশালী করেছে। আলোচনা সভায় প্রেস সচিব। অনেক গণমাধ্যম দেড় দশক ধরে স্বৈরাচারের হাত শক্তিশালী করেছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, পনেরো বছরে বিগত স্বৈরাচারী সরকারের আমলে সাংবাদিকদের একটি বড় অংশ নিজেদের সুবিধার আশায় দালালি করেছে। তারা স্বৈরাচারকে স্থায়ী করতে বৈধতা দিতে বয়ান তৈরি করে মানুষকে হয়রানি করেছে, অধিকার হরণ করেছে। তবে বর্তমান বাংলাদেশের সাংবাদিকতার গুরুত্বপূর্ণ একটি সময় যাচ্ছে। দায়িত্বশীল এবং গঠনমূলক সাংবাদিকতা করার সময় এসেছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আওয়ামীপন্থী দুই চিকিৎসকের অপসারণ দাবিতে মানববন্ধন, কেরানীগঞ্জের সিজার সিন্ডিকেট। ঢাকার কেরানীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এন অ্যানেথেজিসলজিস্ট ডাক্তার ইমরান ও কনসালটেন্ট গাইনি ডাক্তার রাশেদা আফরোজ পারভিনের অপসারণের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। গতকাল রোববার কেরানীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে সড়কে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে অংশ নিয়ে সুভাষ ঘোষ, আব্দুল জলিল মিয়া ও জসিমউদ্দিন এবং তাদের বক্তব্যে বলেন, কেরানীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের অ্যানেথেসিয়া ডাক্তার ইমরান আওয়ামী লীগপন্থী ও নিষিদ্ধ ছাত্রলীগের ক্যাডার ছিলেন। গত দশ বছর ধরে কেরানীগঞ্জের সাধারণ মানুষ তার কাছে জিম্মি। তিনি একই বিভাগের কনসালটেন্ট ডাক্তার রাশেদা আফরোজ পারভিনের সমন্বয়ে সিজার সিন্ডিকেট গড়ে তুলেছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি বছর পেরিয়েও শেষ হয়নি দুই মাসের তদন্ত। ঢাবি অধ্যাপক নাহিদ জুনাইদের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ। Dhaka বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষকের বিরুদ্ধে যৌন হয়রানি ও পরীক্ষায় নম্বর কমিয়ে দেওয়ার অভিযোগ উঠেছিল দুই হাজার চব্বিশ সালে। গণযোগাযোগ ও সাংবাদিক বিভাগের অধ্যাপক নাদির জুনায়েদের বিরুদ্ধে তখন তদন্ত শুরু হয়। বিষয়টি খতিয়ে দেখে দুই মাসের মধ্যে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছিল বিশ্ববিদ্যালয় প্রশাসন। এক বছর পেরিয়ে গেলেও মেলেনি সেই প্রতিবেদন।
দর্শক, আমরা একটা গ্রাফিতি দেখতে পাচ্ছি, জাতীয় প্রেস ক্লাবে ফ্যাসিবাদ মুক্ত গণমাধ্যম চাই এর ফ্যাসিবাদী বয়ান ফিরে দেখা এক থেকে ছত্রিশ জুলাই শীর্ষক আলোচনা সভায় বক্তারা বক্তব্য রাখছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এটিএম আজহারের মুক্তির দাবি জামায়াত আমিরের। ফ্যাসিবাদী আওয়ামী সরকারের সময় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডপ্রাপ্ত বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের অবিলম্বে মুক্তির দাবি জানিয়েছে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। গতকাল রোববার এক বিবৃতিতে তিনি এই মুক্তির দাবি জানান। বিবৃতিতে ডাক্তার শফিকুর রহমান বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার জামাতকে নেতৃত্ব শূন্য করার লক্ষ্যে জামাতের নেতাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে মিথ্যা, সাজানো ও ষড়যন্ত্রমূলক মামলা দায়ের করেছে। আওয়ামী সরকারের ষড়যন্ত্র ও চক্রান্তের নির্মমতার শিকার হন তদানীন্তন ভারপ্রাপ্ত secretary general A T M Azharul Islam. দর্শক, আরও দেখতে পাচ্ছি রাজধানীর পলাশী এলাকায় রোববার গাড়ি তল্লাশি অভিযান সেনাবাহিনীর। আমরা আরও একটি গুরুত্বপূর্ণ সংবাদ দেখতে পাচ্ছি, জাতীয় নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হতে পারেন ইসির কর্তারা। নির্বাচন কমিশনের কর্মকর্তাদের পরীক্ষামূলকভাবে রিটার্নিং কর্মকর্তা করা হতে পারে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসির চৌকস ও দক্ষ কয়েকজনকে ভোট পরিচালনার দায়িত্ব দেওয়ার কথা ভাবা হচ্ছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। গতকাল রোববার নির্বাচন ভবনে নিজ কার্যালয়ের সাংবাদিকদের তিনি এই তথ্য জানান। দর্শক, আমরা চতুর্থ পাতায় খবরে দেখতে পাচ্ছি জাতীয় দ্রুত জাতীয় নির্বাচন দিতে হবে শেরেবাংলা নগরে রুহুল কবির রিজভী। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমার দেশের আন্তর্জাতিক প্রতিবেদনে। আমরা একটি গ্রাফিতি দেখতে পাচ্ছি, ইতালির ভেনিস কার্নিভালে রোববার বোট প্যারেড এ অংশগ্রহণকারী নৌকাগুলো আমরা দেখতে পাচ্ছি। আমরা আরও দেখতে পাচ্ছি মুক্তির পর অবমাননাকর শার্ট পুড়িয়ে দিলেন ফিলিস্তিনি বন্দীরা। আরও দেখতে পাচ্ছি আমেরিকা থেকে ভয়ঙ্কর অস্ত্রের চালান ফেল ইসরায়েল। অবরুদ্ধ গাজায় আগ্রাসনের পর যুদ্ধবিরতি চুক্তি ও পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর তাণ্ডবের মধ্যেই নতুন করে আমেরিকা থেকে নতুন অস্ত্রের চালান পেল ইসরায়েল। গতকাল রোববার ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। আমরা আরও দেখতে পাচ্ছি নয়াদিল্লি রেল স্টেশনে পদপিষ্টে নিহত আঠারো। ভারতের নয়াদিল্লি রেল স্টেশনে পদপিষ্ট হয়ে নারী ও শিশুসহ কমপক্ষে আঠারো জন নিহত হয়েছে। স্থানীয় পুলিশ জানিয়েছে, গত শনিবার মহাকুম্ভ মেলায় যোগ দিতে প্রয়াগরাজ শহরের একটি রেল স্টেশনে জড়ো হয় হাজারো মানুষ। স্থানীয় সময় রাত দশটার দিকে চোদ্দ ও পনেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেনে ওঠার সময় অতিরিক্ত ভিড়ের কারণে পদপিষ্ট হয়ে এই দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে দশজন নারী ও তিনটি শিশু রয়েছে। ট্রেন আসতে দেরি হওয়ায় হুড়োহুড়ি ও অতিরিক্ত ভিড় তৈরি হয় প্ল্যাটফর্মে।
আন্তর্জাতিক সংবাদে আমরা দেখতে পাচ্ছি, ইউক্রেনের খনিজ সম্পদের অর্ধেক দাবি ট্রাম্পের, প্রত্যাখ্যান কিয়েভের। লিথিয়াম, টাইটানিয়াম এবং গ্রাফাইট সহ মূল্যবান খনিজ রয়েছে। ট্রাম্প পুতিন বৈঠকের জন্য সৌদি আরব নিরপেক্ষ ভেন্যু। দর্শক, আরও একটি গুরুত্বপূর্ণ সংবাদ, ট্রাম্পের গাজা দখলের প্রস্তাবের বিরুদ্ধে লন্ডনে বিক্ষোভ। আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা উপত্যকা দখলের প্রস্তাবের বিরুদ্ধে লন্ডনে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। গত শনিবার লন্ডনের ওয়েস্টমিনিস্টার হোয়াইট হাউস হোয়াইট হলের সামনে জড়ো হন কয়েক হাজার ফিলিস্তিনি সমর্থক। সে সময় তাদের হাতে ছিল গাজা থেকে হাত সরিয়ে নাও সহ বিভিন্ন লেখ লেখ সংবলিত প্লেকার্ড ও ব্যানার। পরে বিক্ষোভকারীরা দক্ষিণ পশ্চিম লন্ডনের নাইন এলমসে অবস্থিত আমেরিকান দূতাবাসের সামনে বিক্ষোভ সমাবেশ করেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমার দেশের সম্পাদকীয় পাতায়। উল্লেখ করা হয়েছে একটি প্রতিবেদন, আওয়ামী ফ্যাসিবাদের লিঞ্চিং কালচার বা মুজিব আমল, লিখেছেন ডক্টর হাসানুজ্জামান চৌধুরী, প্রফেসর, অবসরপ্রাপ্ত রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, Dhaka বিশ্ববিদ্যালয়। আপনারা প্রতিবেদনটি সম্পূর্ণ পড়ে নেবেন, এটা একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। মুজিব আমলে কি কি হয়েছে এগুলো নিয়ে একটি প্রতিবেদন তৈরি করা হয়েছে। আমি সংক্ষিপ্ত বিবরণ আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। মুজিব শাসনামলে প্রায় প্রতিদিন ঢাকায় ও সারা দেশে পাঁচটি করে খুন হতো। পাঁচ সাত খুন, চার খুন ও জোড়া খুন অসংখ্যবার ঘটেছে ঘটেছে। এগুলো ঘটিয়েছে মুজিববাদী গুন্ডারা, ছাত্রলীগের খুনিরা, লাল বাহিনীর বদমাশরা ও রক্ষী বাহিনীর জল্লাদরা। সেই সময় সারা দেশে বিরোধী অনেক ব্যক্তি ও পরিবার ধ্বংস হয়ে গেছে মুজিব ও আওয়ামী লীগের ক্রোধানলে পড়ে। বহু মহিলা গ্রামগঞ্জে ধর্ষণের শিকার হয়েছেন, অনেকে বিধবা হয়েছেন, কেউ হয়েছেন ভাই, কেউ হারিয়েছেন ভাই, কেউ পিতা, কেউ অন্য স্বজন, কেউ বা হারিয়েছেন পুরো পরিবার। আর সবকিছু পেছনে ছিল মুজিবের আওয়ামী ফ্যাসিবাদের নিষ্ঠুর লিঞ্চিং। দর্শক, আমরা আরো দেখতে পাচ্ছি সীমান্তে বিএসএফ এর অপতৎপরতা, প্রতিরোধ গড়ে তুলতে হবে বিজিবিকে, একটি প্রতিবেদন তৈরি করা হয়েছে। বাজার ব্যবস্থাপনায় মনোযোগ দিন, ভোজ্য তেলের সংকট। আমরা মেইলবক্সে কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ দেখতে পাচ্ছি, পড়ে শোনাচ্ছি। নিয়ম মানছে না গোলাপি বাস, আবাসিক এলাকায় কলকারখানা বন্ধ করুন, ইয়াবার বিস্তার রোধ করুন, আলাদিনের নতুন চেরাগ শাহবাগ। ক্লাস চলাকালে শহীদ মিনারে উচ্চ শব্দ বন্ধ হোক, Dhaka বরিশাল মহাসড়ক যেন এক মৃত্যুপরী। দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমার দেশের অভিমত সপ্তম পাতায়। আমরা দেখতে পাচ্ছি বিপ্লবের পথই মুক্তির পথ, লিখেছেন তারেকুল ইসলাম, রাজনৈতিক বিশ্লেষক। আপনারা এই প্রতিবেদনটি পরবর্তীতে পড়ে নেবেন। আমি আরেকটি প্রতিবেদন দেখতে পাচ্ছি, হাসিনা মোদির হাতে জলিলের ট্রাম্প কার্ড, লিখেছেন এম এ নোমান, উনি বিশেষ প্রতিনিধি আমার দেশ।
আমরা আরও দেখতে পাচ্ছি ফ্যাসিস্ট আমলের ভুয়া তথ্য উপাত্ত সংবাদের উল্লেখ করা হয়েছে। ফ্যাসিস্ট আমলের ভুয়া তথ্য উপাত্ত আপনারা পরবর্তীতে এগুলো পড়ে নেবেন। আমার দেশের ষষ্ঠ পাতা এবং সপ্তম পাতা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এগুলো পড়ে নেবেন পরবর্তীতে। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশে অর্থ বাণিজ্য পাতায়। টানা দুই মাস বাংলাদেশি ক্রেডিট কার্ডের ব্যবহার কমেছে ভারতে। আর আরও উল্লেখ করা হয়েছে, শর্ত দিয়ে ভোজ্য তেল বিক্রি করলে ব্যবস্থা, ভোক্তা ডিজির হুঁশিয়ারি। পনেরো দিনে রেমিটেন্স এলো একশো একত্রিশ কোটি ডলার। নগদ প্রশাসকের উপর হামলায় নিন্দা এবিপির। বছরব্যাপী অনলাইনে আয়কর রিটার্ন দাখিলের সুযোগ। বিনোদনে আমরা দেখতে পাচ্ছি নাট্যকার উৎসবে নাম করে গণহত্যায় উস্কানি দাতাদের ফেরার চেষ্টা, হল বুকিং নিতে মিথ্যায় আশ্রয় জাসাস। মেজবা শরীফের এই পৃথিবী, আশাবাদী নেহা মন দুনিয়া নিয়ে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমার দেশের শেষের পাতার খবরে। আমরা দেখতে পাচ্ছি একটা গ্রাফিতি, সিলেট নগরীতে রোববার সুধী সমাবেশে বক্তব্য দেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান স্যার। আরও দেখতে পাচ্ছি দেশদ্রোহিতার জন্য সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেনকে গ্রেফতার করুন সিলেটে মাহমুদুর রহমান। শরণার্থী সমাগম ব্যাপক, বিক্রি আশানুরূপ নয়। আরও আছে ভারতকে করিডোর দিতে সাত হাজার কোটি টাকার প্রকল্প। ঝিনাইদহ যশোর মহাসড়ক ধীরগতিতে কাজ বাকি, ধীরগতিতে কাজ বাকি পঁচানব্বই শতাংশ, প্রতি কিলোমিটারে খরচ পড়বে একশো ছেচল্লিশ কোটি টাকা। জমি অধিগ্রহণ নিয়েও অনিয়ম, ভারতকে করিডোর দিতে সাত হাজার কোটি টাকা। এটি প্রকল্প। ডিসেম্বরে বেতন পাননি চল্লিশ হাজার শিক্ষক কর্মচারী, নতুন নিয়মে ইউএফটিতে ভোগান্তি। সামরিক প্রতিষ্ঠানেও ওসমানীর ঐতিহাসিক অবদান উপেক্ষিত। ভারতকে পলাতক আওয়ামী লীগ নেতাদের থামাতে কঠোর বার্তা দেবে বাংলাদেশ। দিল্লিতে বিজিবি বিএসএফ সীমান্ত সম্মেলনে আজ শুরু। পারস্পরিক উদ্বেগ প্রকাশ Dhaka দিল্লি। প্রতিবেদনটিতে মস্কাটে মাস্কাটে তৌহিদ জয়শঙ্কর বৈঠক, পারস্পরিক উদ্বেগ প্রকাশ Dhaka দিল্লির। আমরা আরও দেখতে পাচ্ছি জুলাই বিপ্লব নিয়ে একটি প্রতিবেদন। প্রতিবারের মতো বাবা মায়ের একমাত্র সন্তান ছিল রিয়া, ছাদে খেলতে গিয়ে গুলিবিদ্ধ, মিডিয়া এড়াতে আত্মীয়ের বাসায় অবস্থান বাবা মায়ের। রিয়ার প্রসঙ্গ উঠলেই জ্ঞান হারান মা। আমরা আরও দেখতে পাচ্ছি নাসার নজরুলের সাতশো একাশি কোটি টাকার অবৈধ সম্পদ, সুবিদ আলীর একশো একাশি কোটি টাকার অস্বাভাবিক লেনদেন। নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের সাতশো একাশি কোটি টাকার একত্রিশ লাখ সাতশো একাশি কোটি একত্রিশ লাখ টাকার বেশি অবৈধ সম্পদ পাওয়ার তার বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। দর্শক, এই ছিল আজকের মতো প্রতিবেদন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।